সরাসরি হাকিমুদ্দিন লঞ্চঘাট,
আমাকে লঞ্চ তিনতলা, তাই না?
সরাসরি হাকিমুদ্দিন লঞ্চঘাট। এই মুহূর্তে হাকিমুদ্দিন লঞ্চঘাটে দেখতে পাচ্ছেন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এমবি ফারহান পাঁচ এই নৌযানটি।
তার মানে এটাই আমাকে লঞ্চ।
লঞ্চটি হাকিমুদ্দিন ঘাট থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। পরবর্তীতে ঘাট করবে দৌলতখান লঞ্চ ঘাটে। এরপর আর লোকাল কোনো ঘাট নেই। প্রতিদিন হাকিমুদ্দিন থেকে তিনটি করে লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যায়। তো তার রেফারেন্স আজকে ফারহান পাঁচ এবং টিপু তেরো চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আর মনপুরা থেকে একটি লঞ্চ অলরেডি বিকেলবেলা চলে গিয়েছে। তো আজকে নদীতে প্রচুর পরিমাণ ভাটা রয়েছে, তো সবগুলো লঞ্চ একটু ফাস্ট চালাতে হবে, বিশেষ করে যতক্ষণ ভাটা থাকবে ততক্ষণ। দেখতে পাচ্ছেন আমি ফারহান পাঁচ এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এরপরে টিপু তেরো লঞ্চ এই ঘাটে যাত্রা বিরতি করবে। ফারহান পাঁচের পরে হচ্ছে টিপু তেরো হাকিমুদ্দিন ঘাটের দিকে আসতেছে, সেটা লাইভ ভিডিও আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। আজকে লাইভটি বড় হবে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো ফারহান পাঁচ হচ্ছে এই মুহূর্তে হাকিমুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি ফারহান পাঁচ লঞ্চ। প্রচুর পরিমাণ স্রোত রয়েছে এই মুহূর্তে নদীতে, দেখতে পাচ্ছেন। এ পাশে কিছু ট্রলার রয়েছে, যেগুলো হচ্ছে আপনারা জানেন মাছ ধরার ট্রলার। এই ট্রলারগুলো হচ্ছে প্রতিদিন নদীতে যায় এবং সকাল বিকাল দুই বেলা হচ্ছে যায়, মাছ ধরে এবং নিয়ে আসে। আর এখন বর্তমানে হাকিমুদ্দিন ঘাটে হচ্ছে ট্রলারগুলো বাঁধা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রলারগুলোতে প্রচুর পরিমাণ আলোকসজ্জার ব্যবস্থা রয়েছে। যখন আসলে মাছ ধরা হয় তখন জেলেরা এরকমভাবেই হচ্ছে লাইট জ্বালিয়ে মাছ ধরে। আর আমি আবারও দেখাচ্ছি ওইদিকে ফারহান পাঁচ লঞ্চটি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।
ফারহান পাঁচ লঞ্চটি হাকিমুদ্দিন থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে এই মুহূর্তে যাচ্ছে। পরবর্তী ঘাট হচ্ছে দৌলত খান। তো এই ট্রলারটি হচ্ছে যখন এখন যেহেতু ভাটা মাছ ধরে চলে আসছে, আবার যখন ভাটা আসবে অর্থাৎ ভোর রাতের দিকে হচ্ছে এই ট্রলারগুলো নদীতে মাছ ধরতে যাবে। আর এই পাশে রয়েছে হচ্ছে হাকিমুদ্দিন লঞ্চ ঘাটের যে পল্টন, আর ওইদিক দিয়ে যে লঞ্চটি আসতেছে। তো আমি দেখাচ্ছি আবারও, এখানে দুটি ট্রলার রয়েছে, একটি হচ্ছে যাত্রীবাহী এবং আরেকটিতে করে হচ্ছে জেলেরা মাছ ধরে। সো আপনারা দেখতে পাচ্ছেন নদীতে কি পরিমাণ স্রোত, লঞ্চ ট্রলারগুলো দুলতেছে। এরপর আরেকটি লঞ্চ হচ্ছে এখানে ঘাট করবে। আর ওদিকে চলে গেল এমবি ফারহান পাঁচ, যেই লঞ্চটি রয়েছে সেই লঞ্চটি হচ্ছে এখন ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে।
রুট।